আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বাড়ছে উত্তেজনা, চীনকে মোকাবেলায় শঙ্কিত জাপান। মার্কিন বোমারু বিমানকে সঙ্গ দিল ইসরায়েল, সৌদি ও কাতারি জঙ্গি বিমান। ইরানি অর্থ আটকে রেখে দস্যুতা করছে দক্ষিণ কোরিয়া, বলছে ইরান। ইয়াঙ্গুনের ভবনে আটকে পড়া বিক্ষোভকারীদের ছেড়ে দেওয়ার আহ্বান জাতিসংঘের। এবং সর্বশেষে জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট সবচেয়ে মিথ্যাবাদী ছিলেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। বাড়ছে উত্তেজনা, চীনকে মোকাবেলায় শঙ্কিত জাপান। আবারও আলোচনায় বিতর্কিত পূর্ব চীন সাগর, উত্তেজনা বাড়ছে আন্তর্জাতিক মহলে। এমন পরিস্থিতিতে নিজেদের নিয়ন্ত্রিত দিয়াও দ্বীপপুঞ্জে চীনা পদক্ষেপের মোকাবেলা না করেই সৈন্য পাঠানোর সিদ্ধান্ত থেকে সরে যাচ্ছে জাপান। এ খবর জানিয়েছে সাউথ চায়না মর্নিং পোস্ট। গণমাধ্যমটি প্রতিবেদনে বলা হয়েছে, জাপানে সেনাকাকাশ নামে পরিচিত দিয়াও দ্বীপপুঞ্জের কাছে আন্তর্জাতিক রেল জলরেখায় নিজেদের উপস্থিতি বাড়িয়েছে চীনা কোস্টগার্ড বাহিনী। ইয়াহু নিউজে জানিয়েছে, সম্প্রতি একটি নতুন আইন জারি করেছে চীন সরকার, যেটির আওতায় এখন থেকে কোনো বিদেশি জাহাজ চীনা জলসীমায় অবৈধভাবে প্রবেশ করলে তাদের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করতে পারবে বেইজিংয়ের আধা সামরিক বাহিনী। সেই প্রেক্ষিতেই সেনা উপস্থিতি বাড়িয়েছে তারা। জাপানের কোস্টগার্ড জানিয়েছে, ফেব্রুয়ারিতে এক সপ্তাহের মধ্যে জলসীমায় চীনা বাহিনীর প্রবেশ গত বছরের কোনো একটি মাসের তুলনায় দ্বিগুণ বেড়েছে। জাপানের এক কর্মকর্তা বলেছে, চীনের সাম্প্রতিক কর্মকাণ্ড দেখে তারা শঙ্কিত এবং এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোর পরিকল্পনা সৈন্য পাঠানোর সিদ্ধান্ত থেকে সরে যাচ্ছে। মার্কিন বোমারু বিমানকে সঙ্গ দিল ইসরায়েল, সৌদি ও কাতারি জঙ্গি বিমান। পরমাণু বোমা বহনের সক্ষম দুটি মার্কিন বি বাউান্ন বোমারু বিমান আবার মধ্যপ্রাচ্যের আকাশে টহল দিচ্ছে। ইসরায়েলের আকাশসীমা দিয়ে উড়ে যাওয়ার সময় ইসরায়েলি এফ ফিফটিন জঙ্গি বিমান মার্কিন বোমারু বিমান দুটিকে সঙ্গ দিয়েছে। ইসরায়েলি দৈনিক টাইমস অব ইসরায়েল জানিয়েছে, রোববার প্রতিটি মার্কিন বোমারু বিমানকে চারটি করে ইসরায়েলি এফ ফিফটিন জঙ্গি বিমান স্কোয়াড করে নিয়ে যায়। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, বোমারু বিমানকে সঙ্গ দেওয়ার এই ঘটনা মার্কিন সেনাবাহিনীর সাথে তেল আবিবের কৌশলগত সহযোগিতার আরও একটি বড় প্রমাণ। মার্কিন বি বাউান্ন বিমান দুটি সৌদি আরব ও কাতারের আকাশ সীমা দিয়ে উড়ে যাওয়ার সময় ওই দুই দেশের যুদ্ধ বিমানগুলো সেগুলোকে সঙ্গ দেয়। মার্কিন সেনাবাহিনীর দাবি করেছে, মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্রদের নিরাপত্তার রক্ষায় প্রতিশ্রুতি রক্ষা এবং যে কোনো আগ্রাসন প্রতিহত করার প্রস্তুতি প্রদর্শনের লক্ষ্যে তারা দুটি বোমারু বিমানকে এই অঞ্চলের আকাশে উড়িয়েছে। এ নিয়ে গত ছয় মাসে সাতবার মার্কিন বোমারু বিমান মধ্যপ্রাচ্যের আকাশে টহল দিল। তবে ইসরায়েলি জঙ্গি বিমান কর্তৃক মার্কিন বি বাউান্ন বোমারু বিমানকে স্কট করে নিয়ে যাওয়ার দৃশ্য এই প্রথম প্রকাশিত হল। ইসরায়েল পারস্য উপসাগরে কয়েকটি আরব দেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করার পর এই স্কর্টের মাধ্যমে দৃশ্যত মধ্যপ্রাচ্যে নিজের সামরিক উপস্থিতি জাহির করার চেষ্টা করছে। সূত্র পার্স টুডে। ইরানি অর্থ আটকে রেখে দস্যুতা করছে দক্ষিণ কোরিয়া, বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্র নীতি বিষয়ক সংসদীয় কমিশনের সদস্য জালিল রাহিমি জাহানাবাদী বলেছে, মার্কিন চাপের কথা বলে দক্ষিণ কোরিয়া ইরানের অর্থ আটকে রেখেছে, এটা আন্তর্জাতিক দস্যুতা। তিনি দ্রুত ইরানের অর্থ ছাড়ের দাবি জানান। জাহানাবাদী বলেন, দক্ষিণ কোরিয়া ইরানের সঙ্গে সম্পর্ককে আমেরিকার দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল করে ফেলেছে। এটা দক্ষিণ কোরিয়ার জন্য মঙ্গলজনক হবে না। তারা অযৌক্তিক ও বিবেক বর্জিত কাজ করছে বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, এই ধরনের কাজের কারণে দক্ষিণ কোরিয়া ক্ষতিগ্রস্ত হবে, কারণ ইরান পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ ও প্রতিবেশী দেশ। দক্ষিণ কোরিয়ার ইরানের সাতশো কোটি ডলারের বেশি অর্থ আটকে পড়ে রয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার অজুহাতে সিউল এ পর্যন্ত পাওনা পরিশোধ করেনি। সম্প্রতি ইরান ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অর্থ পরিশোধের বিষয়ে একটি সমঝোতা হয়েছে বলে ইরানের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান জানিয়েছে। ইয়াঙ্গুনের ভবনে আটকে পড়া বিক্ষোভকারীদের ছেড়ে দেওয়ার আহ্বান জাতিসংঘের। মিয়ানমারের সোমবার একটি অ্যাপয়েন্টমেন্টে ব্লকে আটকে পড়া বিক্ষোভকারীদের ছেড়ে দেওয়ার জন্য সামরিক বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। ইয়াঙ্গুনের একটি জেলায় নিরাপত্তা বাহিনী প্রায় দুশো বিক্ষোভকারী চারদিক থেকে ঘিরে ফেলে তারা ওই ভবনে আটকে পড়ে। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কার্যালয় বলছে, বিক্ষোভকারীদের ওই দলটি শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল এবং তাদের চলে যাওয়ার অনুমতি দেওয়া উচিত। দেশটিতে পহেলা ফেব্রুয়ারি সেনা অভ্যুত্থানের পর থেকে এর প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ চলছে। এ পর্যন্ত অন্তত চুয়ান্ন জন বিক্ষোভকারী নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হয়েছে বলে জানা গেছে। জাতিসংঘ বলছে, আটকে পড়া বিক্ষোভকারী দলটি ইয়াঙ্গুনের সঞ্চং এলাকার চার রাস্তা এলাকা থেকে বের হওয়ার সময় আটকে পড়ে। জেলার বাইরে থেকে কেউ এসেছে কিনা তা খুঁজতে পুলিশ ওই এলাকায় বাড়িঘর তল্লাশি করছিল। স্থানীয় অভিবাসী ও স্থানীয় একটি নিউজ সার্ভিস ফেসবুকে জানিয়েছে যে অন্তত বিশ জনকে এ সময় আটক করা হয়। এ সময় সেখানে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ধারণা করা হচ্ছে যে এগুলো সাউন্ড গ্রেনেডের শব্দ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে এবং সহিংসতা বা গ্রেপ্তার ছাড়াই বিক্ষোভকারীদের নিরাপদ স্থানে প্রস্থানের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে বলে তার মুখপাত্র স্টিফেন দুজারিক। তিনি বলেন, আটকে পড়াদের অনেকেই নারী, যারা আন্তর্জাতিক নারী দিবসে র্যালি যোগ দিতে গিয়েছিলেন। এদিকে ইয়াঙ্গুনে কারফিউ এর মধ্যে বহু মানুষ রাস্তায় নেমে এসেছিল। তাদের অনেকেই সঞ্চুং এর ছাত্রদের ছেড়ে দাও স্লোগান দিতে শোনা গেছে। তাদের ছত্রভঙ্গ করতে নিরাপত্তা বাহিনী গুলি ছুড়েছে এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। সোমবারও দেশটির অন্তত তিনজন বিক্ষোভকারী নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিক্ষোভকারীরা সেনা শাসনের অবসান ও অং সান সু চি সহ আটক নেতাদের মুক্তির দাবিতে এক মাসের বেশি সময় ধরে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে, সূত্র বিবিসি। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট সবচেয়ে মিথ্যাচারী ছিলেন? ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল তিনি সত্যের ধার ধরে না, নির্দ্বিধায় মিথ্যা বলেন। কিন্তু সত্যটা হলো, হোয়াইট হাউসে ট্রাম্পের পূর্বসূরিদের অনেকেই অবিশ্বাস্য মাত্রায় ভয়াবহ রকমের মিথ্যাচার করেছেন। এখন প্রশ্ন হলো, তাদের সাথে কি ট্রাম্পের তুলনা আসলেই হতে পারে? অবশ্যই পারে। যেমন সাদ্দাম হোসেন যখন উনিশশো নব্বই সালের আগস্টে কুয়েত দখল করেন, প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ হুমকি দিয়েছিলেন এটা সহ্য করা হবে না। কিন্তু আমেরিকা যখন উপসাগরে সৈন্য সমাবেশ করল, মার্কিন জনগণের যুদ্ধে তেমন সায় ছিল না। নির্বাসিত কুয়েত সরকার তখন যুদ্ধের পক্ষে আমেরিকায় জনমত তৈরিতে দ্রুত মার্কিন একটি সংযোগ প্রতিষ্ঠা নিয়োগ করে। বুশের সাবেক প্রধান সহকারী তখন ওয়াশিংটনে প্রতিষ্ঠানের অফিসটি চালাতেন। ওই জনসংযোগ প্রতিষ্ঠানটি নাইরা নামে পনেরো বছরের একজন কিশোরীকে ইরাকি আগ্রাসনের একজন প্রত্যক্ষদর্শী হিসেবে প্রশিক্ষণ দেন। এরপর ওই কিশোরী সলসল চোখে উনিশশো নব্বই এর অক্টোবরে মার্কিন কংগ্রেস সদস্যের সামনে বলে যে কিভাবে ইরাকি সৈন্যরা কুয়েতের একটি হাসপাতালে ঢুকে ইনকিউবেটর থেকে সদ্যজাত অসুস্থ শিশুদের বের করে নিয়ে তাদেরকে মেঝেতে শুইয়ে রেখেছিলেন যাতে তারা মারা যায়। সাংবাদিকদের বলা হয়েছিল নাইরা নামটি ছদ্মনাম, কারণ আসল নাম প্রকাশ করলে কুয়েত তার পরিবারের ওপর নির্যাতিত শুরু করতে পারে। যুদ্ধের পর জানা যায় ওই কিশোরী ছিল যুক্তরাষ্ট্রের কুয়েতি রাষ্ট্রদূতের মেয়ে এবং সে যা বলেছিল তা পুরোপুরি মন গড়া। প্রথম উপসাগরীয় যুদ্ধ নিয়ে জন ম্যাকার্থার তার এক বইতে ওই ঘটনার বিস্তারিত লিখেছিলেন। সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ শুরুর যুক্তি হিসাবে বুশ নিজের কমপক্ষে ছয়বার কুয়েতি রাষ্ট্রদূতের মেয়ের মুখের ওই কল্পকাহিনী জনসম্মুখে উল্লেখ করেছেন।
সৌদি আরবে মার্কিন সৈন্যদের সামনে এক ভাষণে তিনি বলেন, ইনকিউবেটর থেকে শিশুদের বের করে কাঠের চোলার মতো মেঝের উপর ছুঁড়ে ফেলা হয়। ম্যাকার্থার লিখেছেন, সাদ্দাম হোসেনের বিরুদ্ধে সামরিক অভিযানের সমর্থন তৈরিতে ওই মন গড়া গল্প কাজে লেগেছিল। উনিশশো নব্বই সালের জানুয়ারিতে সেনেটায় বুশের যুদ্ধ শুরুর প্রস্তাব খুব অল্প ব্যবধানে ভোটে পাশ হয়। ছয়জন সিনেট তাদের দেওয়া তথ্য সমর্থনের যুক্তিতে হাসপাতালে ইনকিউবেটর থেকে শিশুদের টেনে বের করার সেই মন গড়া কাহিনী উল্লেখ করেছিলেন। প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাই রবার্ট কেনেডি প্রেসিডেন্ট জনসন সম্পর্কে বলেছিলেন, তিনি সবকিছু নিয়ে সর্বক্ষণ মিথ্যা বলেন, প্রয়োজন ছাড়াই তিনি মিথ্যা বলেন। ভিয়েতনামের যুদ্ধে যুক্তি খাড়া করতে জনসন উনিশশো চৌষট্টি সালে অক্টোবর মাসে টনকিন উপসাগর একটি নৌ হামলার কথা বলেছিলেন, যে হামলা আসলে কখনোই হয়নি, অথচ সেই বিবৃতির জন্য বিরোধের মাত্রা নাটকীয়ভাবে বেড়ে গিয়েছিল। সততার রোল মডেল। স্কুলের বইতে প্রেসিডেন্ট সততা নিয়ে লেখা গল্প পড়িয়ে আমেরিকায় বাচ্চাদের সততা এবং মূল্যবোধ শেখানো হতো, কিন্তু বাস্তবে সেই সততার কোনো অস্তিত্ব কখনোই ছিল না। প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনকে নিয়ে বিখ্যাত এক গল্প রয়েছে, যেই বাগানের চেরি গাছ কোরল দিয়ে কেটে ফেলার পর তিনি তার বাবার কাছে দোষ স্বীকার করেছিলেন, বলেছিলেন, আমি মিথ্যা বলতে পারি না বাবা। কিন্তু প্রেসিডেন্ট একজন জীবনী রচনাকারী এই গল্পটি স্রেফ বানিয়ে লিখেছিলেন। ওয়াশিংটনের পোস্টের তালিকায় জায়গা পাওয়া ট্রাম্পের অনেক বক্তব্যই হয়তো গুরুত্বহীন, কিন্তু একজন ইতিহাসবিদ বলেন, ট্রাম্প যেভাবে অকাতরে মিথ্যা বলেছে তাতে আমেরিকার রাজনীতি এবং প্রতিষ্ঠানের প্রতি আস্থা ধসে পড়েছে। রাষ্ট্রের মিথ্যাচার নিয়ে তার এক বইতে অধ্যাপক এরিক অল্টারম্যান বলেছেন, আমেরিকার রাষ্ট্র সৃষ্টির শুরু থেকেই প্রেসিডেন্টদের মিথ্যাচার মানুষ সহ্য করেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প অতীতের সমস্ত সীমা অতিক্রম করেছিলেন। মিথ্যাচার নিয়ে প্রেসিডেন্ট ক্লিন্টনের নির্লজ্জতাও ছিল অবিশ্বাস্য। উনিশশো আটানব্বই সালের জানুয়ারিতে হোয়াইট হাউসে ইন্টার্ন মনিকা নিউক্লির সাথে তার যৌন সম্পর্কের অভিযোগ জোর গলায় অস্বীকার করেছিলেন তিনি। পার্লামেন্টে দাঁড়িয়ে অস্বীকার করেছিলেন, তারপরেও এক তদন্তে তার মিথ্যাচার ফাঁস হয়ে যায়। কিন্তু জাতিকে ধোঁকা দেওয়া নিয়ে লজ্জা পাওয়ার বদলে শাস্তি না হওয়ার জন্য ক্লিন্টন আড়ালে স্বস্তি প্রকাশ করেছিলেন বলে তার জীবনীমূলক একটি গ্রন্থে প্রকাশিত হয়েছে। উনিশশো আটানব্বই সালের আগস্টে এ নিয়ে টিভিতে এক সাক্ষাৎকারের আগে তিনি এক বন্ধুকে বলেছিলেন, মিথ্যা আমাকে বাঁচিয়েছে। অথচ হোয়াইট হাউসে যে ঘরে রাষ্ট্রীয় ভোজ সভা হয় সেখানে খোদাই করে লেখা রয়েছে, এই ছাদের নিচে শুধু যেন সৎ এবং জ্ঞানী ব্যক্তিরাই শাসক হিসেবে আসেন। সূত্র বিবিসি।